চিত্র প্রকাশের মাধ্যমে আজকে নবীজিকে অপমান অপদস্থ করা হয়েছে। সেই দেশের প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট সেটাকে সমর্থন করে ঔদ্ধত্যপূর্ণ ভাষণের মাধ্যমে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে। যে আচরণটাকে যদি অপমান করা হয় তারা সেখানে অপমানিত হবে, তারা ক্ষতিগ্রস্তদের কোন নবীকে বা খ্রিস্টানদের কোন ধর্মযাজককে যদি অপমান করা হয় তারা ওর সাথে এখানে ব্যথিত হবে। আজকে মুসলমানদের নবী, সারা বিশ্বের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করে ব্যঙ্গচিত্র প্রকাশ করা হয়েছে। আমরা মুসলমান হিসেবে সারা বিশ্বের মুসলমানও ব্যথিত হয়েছি, অপমানিত। সংঘ ধর্মীয় স্বাধীনতার কথা বলে, তাহলে আমরা যারা অপমানিত হয়েছি, আমরা যারা ব্যথিত হয়েছি, আজকে সেই জাতিসংঘ ফ্রান্সের প্রেসিডেন্টের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। ফ্রান্সের প্রেসিডেন্টের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, ঠিক সংঘ থেকে বর্জন করতে হবে। ঠিক সারা পৃথিবীর মানুষের বিরুদ্ধে হয়েছে। পাশাপাশি আমি বলবো, বাংলাদেশে এমন অনেক কুলাঙ্গার আছে যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অহরহ অপমান করছে, অপদস্থ করছে, ব্যঙ্গচিত্র, কার্টুন ইত্যাদির মাধ্যমে তারা প্রকাশ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেইজ্জত করছে। আমরা আজকের সমাবেশ থেকে সারা বাংলাদেশে এরকম পরিস্থিতির সৃষ্টি হলে মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলের কাছে অনুরোধ করব অবিলম্বে। আমার আল্লাহর জন্য, আমার নবীর জন্য যদি আমার ঈমান থাকে, আমি যতটুকুই করব আমার আল্লাহ সেটা কবুল করে নেবে। আমরা যতটুকুই করি না কেন এটা আমাদের চাহিদা এবং এটা আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। সকল মুসলমানদেরকে, সকল ধর্মীয় ভাইদেরকে অনুরোধ করব, যেখানে মানবতার বিরুদ্ধে, যেখানে ধর্মের বিরুদ্ধে, ধর্মের স্বাধীনতার বিরুদ্ধে বলা হবে, যেখানে নবীকে অপমান করা হবে, সেখানে আমরা সোচ্চার হব। আগামীতে সবাইকে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে ফ্রান্সের প্রেসিডেন্টের ঔদ্ধত্যপূর্ণ আচরণের বিরুদ্ধে এবং ফ্রান্সে যে নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ করেছে তার বিরুদ্ধে আমাদের সম্মুখে বক্তব্য।
সাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। অধ্যকারাই সবার আমার প্রান্তীয় বন্ধুগণ, তার পাঠদানকালে তিনি ব্যঙ্গচিত্র ধারণ করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ছাত্র খুব হার্ড হন, ব্যথিত হন।